টি-20তে বাংলাদেশ ১০ নাম্বার, ওয়ানডেতেও অবনমন ১০ নাম্বার, টেস্টে ৯ নাম্বার। এই হচ্ছে বাংলাদেশের ranking য়ের অবস্থা। এমন যখন পরিস্থিতি, তখন বড় বড় চ্যালেঞ্জ সামনে। সামনে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ, এরপর এশিয়া কাপ, তারপরে লক্ষ্য বিশ্বকাপ। বাংলাদেশ দল প্রতিবার প্রতি আসরের আগে ভালোভাবেই প্রস্তুতি নেয়, কিন্তু টুর্নামেন্টে গিয়ে সেই পারফরমেন্সে বুমেরাং হয়। আবার এসে বড় বড় বুলি আওড়ায় ক্রিকেটাররা, ম্যানেজমেন্টও বড় বড় আশা দেখে। সবসময় পরবর্তী টুর্নামেন্ট, পরবর্তী আসরে নজর থাকে। এই দিয়ে আর কতদিন? বাংলাদেশের বড় টুর্নামেন্টে ফলাফল জিরো। দ্বিপাক্ষিক সিরিজে গুটি কয়েক সাফল্য আসলেও বড় মঞ্চে বাংলাদেশ যে মিনোজ, সেটা বারে বারেই প্রমাণ করেন টাইগার ক্রিকেটাররা। তাই তো আফগানিস্তান, নেদারল্যান্ডস, নেপাল কিংবা ইউএসএ cricket দল যেখানে উন্নতির শিখরে, সেখানে বাংলাদেশ দল ২০০০ সালে সেই টেস্ট স্ট্যাটাস পাবার পর এখনও অর্জনের ঝুলিতে খুব একটা সাফল্য নেই। মাঝে মধ্যে কালে ভাদ্রে গুটি কয়েক পারফরমেন্স হয়, কিন্তু বড় মঞ্চে মরীচিকার মতোই নিজেদের হারিয়ে খোঁজে শান্তরা। কোচ সালাউদ্দিন দায়িত্ব নিয়েছেন অনেক দিন হলো, খুব বেশি কি ধারাবাহিক হতে পেরেছে দল? হতে পারেনি। বাংলাদেশ দলের জন্য মোট কথা, যে কোনো কোচ আসলেও ফলাফল বের করে আনা খুব চ্যালেঞ্জিং। এর বড় কারণ ক্রিকেটাররা নিজেদের ঠিক সেইভাবে আত্মবিশ্বাসের তুঙ্গে রাখতে পারেন না, সে অনুযায়ী পরিশ্রম করতে পারেন না। যে কজনই বা আবার পরিশ্রম করেন, মাঠে বা মূল ম্যাচে গিয়ে এক্সিকিউশন হয় না। আর এই কারণেই বাংলাদেশ cricket দিনকে দিন পিছিয়ে যাচ্ছে। ranking য়ের অবস্থা দেখলে তো সেটাই বোঝা যায়। এবারেও কি এশিয়া কাপ কিংবা টি-20 বিশ্বকাপে হতাশ করবে টিম টাইগার্স? আবারও কি ম্যানেজমেন্ট ক্রিকেটাররা পরবর্তী আসরেই চোখ রাখবেন? সেটাই দেখার অপেক্ষায় সবাই।